অমর একুশে গ্রন্থমেলা 2020 উপলক্ষে বার্তা24.com এর বিশেষ আয়োজন বই প্রহরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শিমুল সালাহ্উদ্দিন। আমার সাথে এই মুহূর্তে এমন একজন মানুষ আছেন যিনি কাজ করেন শিল্প সাহিত্যের নানা মাধ্যমে। আসলে তিনি একাধারে কবি, ছোট গল্প লেখেন, উপন্যাস লিখেছেন, সাহিত্য সম্পাদনা করেন, সাহিত্য অনুষ্ঠান উপস্থাপনা করেন এবং মানে আমাদের বরেণ্য মানুষদের, বরেণ্য সাহিত্যিকদের দারুণ সব সাক্ষাৎকার তিনি নিয়েছেন। এই বহুমাত্রিক সাহিত্যলগ্ন মানুষের নাম মাহবুব আজিজ। মাহবুব ভাই, আপনাকে স্বাগত আমাদের বই প্রহর আয়োজনে। আপনার পঞ্চম উপন্যাস এবং চতুর্থ গল্প গ্রন্থ আমার হাতে, দুটি বই বেরিয়েছে এবার মেলায়। এই দুটি ছাড়া মেলায় আর কি কি বই আপনার পাওয়া যাচ্ছে আসলে
আমার এই দুটিই বই এবার, একটি উপন্যাস এবারের মেলার।
এবারের মেলার বই?
আর যিনি বই আমার আগে পড়েননি তার কাছে তো সবগুলোই নতুন বই, সেই হিসেবে আমার ১৩টি বই মেলায় আছে। ৫টি উপন্যাস, ৪টি ছোট গল্প, ৩টি কবিতার বই, একটি জার্নাল, এই তো।
আশ্চর্য কুহক আপনার পঞ্চম উপন্যাস।
জি।
মাহবুব ভাই, আপনার মানে আপনি নিজে যেহেতু সাহিত্য সম্পাদক, আপনি আপনার পড়াশোনার পরিধি যা, এবং আপনি কবিতায় কাজ করেছেন, ছোট গল্পে কাজ করেছেন, স্মৃতিগদ্য নিয়ে কাজ করেছেন, মানে লেখালেখির নানা মাধ্যমে আসলে আপনি বিচরণ করছেন। বলে এই উপন্যাসটাকে আপনি, এই উপন্যাসটা কোন প্লটে আসলে সাজানো, উপন্যাসটাতে কি কি ডিল করা হয়েছে যদি আমাদের বই প্রহরের পাঠকদের জন্য বলেন।
আসলে প্রতিটি লেখকের, আপনি নিজে কবি, আপনি জানেন যে একটা সিগনেচার টোন কিন্তু থাকে ভেতরে। আপনি সারা জীবন ধরে যেই লেখাটি লিখছেন, মানুষের আসলে বলবার তো খুব বেশি বড় জায়গা থাকে না, সে একটি সিগনেচার টোনে কথা বলে নানান আঙ্গিকে। আমি যে বিষয়টা নিয়ে আসলে কাজ করি সেটি হচ্ছে ক্ষমতা, শ্রেণীদ্বন্দ্ব, বৈষম্য, মানুষ জীবনের যে অর্থ খোঁজবার যে মানুষের চেষ্টা, এই ধরনের একটা দার্শনিক জায়গা থেকে। এবং আমি মনে করি সাহিত্য আসলে দুই ধরনের, একটি হচ্ছে অর্থপূর্ণ সাহিত্য আর একটি অর্থহীন সাহিত্য। আমি অর্থপূর্ণ সাহিত্যের মানুষ বলে নিজেকে দাবি করি, এবং আমি যাই লিখি, একটি পৃষ্ঠাও যদি লিখি তার যেন কোনো একটা অর্থ থাকে। অর্থ যদি না থাকে সেই অর্থহীনতার অস্পষ্টতাও যেখানে সেখানে থাকে। এবং এই চেষ্টাটা আমার সব লেখায় আছে। আর উপন্যাসের যে প্রেক্ষাপট আপনি বললেন, এটা সমকালের ঘূর্ণি বাতাস, ধুলো, হাহাকার, আর্তনাদ, এইসব নিয়ে।
মানে কুহক তো এক ধরনের বিভ্রম, এবং আপনার নিশ্চয়ই মনে থাকবে আমাদের অগ্রজ প্রশান্ত মৃধার প্রথম উপন্যাসের নাম ছিল কুহক বিভ্রম, এবং আপনার উপন্যাসের নাম আশ্চর্য কুহক।
হুমায়ুন আহমেদেরও একটা কুহক আছে, তারাশঙ্করের কুহক গল্প আছে। এগুলো আসলে কিছু কিছু শব্দ এক একজনের কাছে এক একভাবে ধরা পড়ে। জীবনানন্দ দাশের কবিতাতেও আসছে কুহকের বিষয়গুলো। আসলে কুহক এই শব্দটা আমার কাছে এসছে এরকমভাবে যে আমি জীবনের একটা আশ্চর্য কুহক বোঝাতে চেয়েছি, যেভাবে আমি বুঝেছি এবং যেভাবে এই উপন্যাসের পাত্র পাত্রীদের কাছে জীবনের রং আসে। আপনি দেখবেন প্রচ্ছদে একটি রং করা মুখ আছে। এই নাটকের রক্ত নন্দিনী চরিত্রে একটি মেয়ে অভিনয় করে এবং সেই মেয়েটি যখন জীবনে দাঁড়ায় তখন যে তার অবস্থাটা দাঁড়ায়, এই মঞ্চের রক্তকরবী জীবনে পুনর্বার অভিনীত হয়, তখন আসলে নাটকের যে রং সেটা খসে যায়, তখন আশ্চর্য কুহক মাঝখানে এসে দাঁড়ায়।
মানে এই আশ্চর্য কুহক, মানে কুহক তো মায়াজালও, এই মায়াজাল মানে আমাদের এই সময়ের যারা পাঠক, মানে আপনার কি সেই অর্থে কোনো টার্গেট রিডার গ্রুপ আছে যাদের জন্য আসলে আপনি লেখেন, নাকি আপনি আসলে শাশ্বতকালের সেই পাঠকের জন্য লেখেন যিনি আসলে খুঁজে সাহিত্যরস আস্বাদনের জন্যই আপনার লেখাটা পড়বেন?
শিমুল, এটা একটা গভীর প্রশ্ন করেছেন যে আমাদের মতো লেখক যারা আসলে শেষ পর্যন্ত এই সময়ের পাটাতনে দাঁড়াতে চাই যারা, তাদের জন্য এটা কিন্তু খুব কঠিন একটা প্রশ্ন যে আমার পাঠক কারা আসলে। তো সেই ক্ষেত্রে আমি যেটা মনে করি যে আমি আসলে সময়ের জন্য লিখি। আমার যে খুব বেশি হাজার হাজার ক্রেতা দরকার, অমুক তমুক, আমি এটা করছি সেটা করছি, খ্যাতি পাচ্ছি তার কথা, এইটা আমি আসলে আমার ভেতরের যে কথাগুলো, এটা কোনো বিনয় নয়। আমি যদি চাইতাম আমি বলতাম, এবং আমার লেখার প্রবণতা দেখলেই আপনি বুঝবেন যে আমি একটা সময়ের কিছু হাহাকার, কিছু আর্তনাদ, কিছু প্রসঙ্গ আমি স্বাক্ষরটা রাখতে চাই, এবং সেটা যদি অনেক মানুষের কাছে পৌঁছে অসুবিধা কি, কিন্তু আমি সেটা রাখতে চাই, আমি কালের কাছে আমার স্বাক্ষরটা রাখতে চাই।
আপনার মধ্যে আপনার যে গদ্য চিন্তা, আপনার ভাষা বিষয়ক যে চিন্তা, আপনার লেখায় আপনি কেমন গদ্যে লিখবেন, আপনার সেই চিন্তাটা যদি আমাদেরকে বলেন, সেখানে কি আপনি সাবলীলতা, যোগাযোগকে প্রাধান্য দেন, না আসলে শিল্পের শিল্প সৌকর্যকে প্রাধান্য দেন?
আমার কাছে মনে হয় যে আসলে এইগুলো খুব জটিল কোনো গোষ্ঠীবদ্ধ করে রাখবার বিষয় নয়। যেমন আমার লেখা কিন্তু আমার যখন একটি ভাষা আমি খুঁজে পেয়েছি, আমি অনেক চেষ্টা করেছি, একটা সময় আমি নাটক লিখেছি, আপনি জানেন সবই। তো আমি যখন আমার নিজস্ব একটি ভাষা যতদিন না পর্যন্ত আমি নিজে বুঝতে পারছি যেটাতে আমার একটি সিগনেচার আছে, আমার একটি স্বাক্ষর আছে, ততদিন আমি আসলে বড় কোনো ক্যানভাসে যেতে পারি নাই। তার আগ পর্যন্ত আমি দেখলাম যে এই ভাষাটি আমার হয়ে উঠছে, আমার বলবার মতো, আমার আত্মস্বাক্ষর সেখানে থাকছে, তখন কিন্তু আমি খুব বেশি ইনভলভ হচ্ছি অনেক বড় বড় ক্যানভাসে, এবং আরও যতদিন যাচ্ছে এটা কিন্তু আরও আমার দম বাড়ছে যখন ভাষাটি আমার হচ্ছে।
বাহ,
এবং আমি মনে করি প্রত্যেকের এরকম একটা আত্মস্বাক্ষরযুক্ত ভাষা দরকার, যে এই ভাষাটি অমুকের, এই ভাষাটি তমুকের, এই ভাষাটি তমুকের, শিমুল সালাহ্উদ্দিনের।
মাহবুব আজিজ,
তো আমি সেটি করতে চাই এবং সেটি আসলে কতখানি শিল্পসম্মত, কতখানি বোদ্ধা পাঠকদের, কতখানি অবোদ্ধা পাঠকদের, এটি বিবেচনা করবেন আপনারা যারা সমালোচক। এটা আমি কোনো কথা বলতে চাই।
কিন্তু মাহবুব ভাই, আপনি তো নিজে সাহিত্য সম্পাদনা করেন এবং আপনি নিজেই নিজে সমালোচকদের সমালোচনাও ছাপেন, মানে সেই জায়গা থেকে ধরেন, এবং প্রত্যেক মানে সকল লেখকই তো তার লেখার নিজের প্রথম পাঠক, মানে সেই জায়গা থেকে আপনার পঞ্চম উপন্যাস, এই উপন্যাসটি নিয়ে আপনার আশাবাদ কেমন? মানে এটা নিয়ে আপনি আপনার পাঠকদেরকে কিছু কোনো টোটকা, কোনো চিহ্নায়ন, কোনো কিছু কি দিতে চান?
হ্যাঁ নিশ্চয়ই। আমি বলতে চাই যে যেমন ধরেন যে শিল্পকলা আমাদের একটি খুব সমকালীন একটা বাস্তবতা। এই শিল্পকলায় দুটো ছেলে মেয়ে নাটক করতে গেছে, তরুণ তরুণী, রক্তকরবী নাটক করতে গেছে, নন্দিনী একজন, আরেকজন অধ্যাপক, সেখানে তাদের পরিচয়, একজন জাহাঙ্গীরনগরের নাট্যতত্ত্বের ছাত্র, আরেকজন বুয়েটের ছাত্রী, সব খুব সাধারণ গল্প। কিন্তু এই সাধারণ গল্পের মধ্যেই যখন তারা ওই মঞ্চ থেকে নেমে আসছে, তখন যে তাদের যে পরস্পরের এই, যখন আমরা নাটকের পলেস্তারাটার মুখ থেকে সরিয়ে ফেলছি, যখন জীবনে দাঁড়াচ্ছি, তখন আসলে কি দাঁড়ায়, তখন সেটাই আশ্চর্য কুহক।
বাহ
এবং প্রত্যেকে আমরা এই যে লাইটের সামনে দাঁড়াচ্ছি, মঞ্চের সামনে দাঁড়াচ্ছি, আমরা অনেক সুবিনীত, কিন্তু আসল চেহারাটা কি আমাদের, ওই জায়গাগুলোই ধরবার চেষ্টা। এবং সেখানে কিন্তু শ্রেণী লুকানো আছে, সেখানে সমাজ লুকানো আছে।
মাহবুব ভাই, আমি কিন্তু মেকআপ করি না, আমি আপনার আসল চেহারাই ধরতে চাই। এবং এই আমি উপন্যাস নিয়ে কথা বলছিলাম,
আমরা লাইটে, তারপরেও কিন্তু আমরা অনেক অনেক কথা বলছি না, আমরা অনেক মার্জিত এখন।
ঠিক বলছেন মাহবুব ভাই, ৮টা গল্প নিয়ে লুব্ধক, এবং এটা আপনার গল্পের চতুর্থ বই, চতুর্থ গল্প সংকলন।
হ্যাঁ,
মানে এই গল্পগুলোর মধ্যে এমন আলাদা এমন কি আছে যেটা আপনার আগের গল্পগুলো থেকে আপনাকে আলাদা করে?
সেই একই কথাই আমি বলবো যে আমার যে জার্নিটা লেখক হিসেবে, আমার যে জার্নি, আমি যেখানে ধরতে চাই, যা ধরতে চাই, যেমন এই একই সাথে আপনি পাবেন এখানে আমি আমার যে জন্মগ্রাম বাদিহাটি বলে একটি গ্রাম, ফুলবাড়িয়া, ময়মনসিংহের ভেতরে ফুলবাড়িয়ার, ওই জনপদ নিয়ে কিছু লেখা আছে। এই জনপদটাকে আসলে আমি বাংলাদেশের ভূগোলের প্রতিরূপ হিসেবে স্থাপন করতে চাচ্ছি। আমার প্রতিটা বইতেই এগুলো থাকছে এবং এগুলো একটা সময় আরো অনেক বড় আকারে আসবে, যে বাংলাদেশের হৃৎপিণ্ডটা যেন ওখানে ধুকপুক করে আমার সামনে, এরকমভাবে আমি দেখতে চাই। ঠিক হবে।
মাহবুব ভাই, আপনাকে অভিনন্দন। আপনি নিজে সাহিত্য সম্পাদনা করেন, সেই জায়গায় জানতে চাই যে ধরেন এখন মানে যেই অর্থে অনলাইন গণমাধ্যম বলেন, ফেসবুক বলেন বা বিকল্প গণমাধ্যম বলেন, সেগুলোর কারণে আপনি একটি মূলধারার গণমাধ্যমের ফিচার এডিটর হিসেবে কাজ করেন, সম্পাদক দীর্ঘ সময় ধরে কাজ করছেন, সম্পাদনা করেন, মানে কোট আনকোট অর্থে সিন্ডিকেশন বা সাহিত্য নিয়ে যে রাজনীতি, সেটা কি ভেঙে পড়ছে বলে আপনি মনে করেন, বা আপনি এটাকে কিভাবে দেখেন?
আমি মনে করি কি, আসলে সিন্ডিকেশন নিয়ে আমরা যতটা ভয় পাই, বা নিশ্চয়ই এটা উপস্থিত, নইলে এই কথাটা আসবে কেন, কিন্তু একটি ভালো সংখ্যা তৈরি করতে বছরে 50টি সংখ্যা হলে যদি 10 জন লেখক লাগে, 500 লেখক তৈরি হয়। আসলে সমস্যা যেটা হচ্ছে, মূলধারার গণমাধ্যমে সাহিত্য বিষয়টি আসলে নাই হয়ে যাচ্ছে। ছোট হতে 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 এমন জায়গায় এক পৃষ্ঠা, দেড় পৃষ্ঠা, দুই পৃষ্ঠা থাকছে, খুব বেশি লেখক লাগছে না, সেহেতু 10-15 জনের একটা সিন্ডিকেশন তৈরি হচ্ছে অধিকাংশ জায়গায়। সেই ক্ষেত্রে আমরা নিজেদের বলে বলছি না, কালের খেয়ে একটা ব্যতিক্রম যে 32 পৃষ্ঠার একমাত্র বাংলাদেশে এখনও অক্ষুণ্ণ ম্যাগাজিন, এটা আমরা অব্যাহত রেখেছি গত 15 বছর ধরে। এবং আমরা যখন কাজ করতে যাই, আমরা দেখি যে 10 জন লেখক যদি গড়ে প্রয়োজন হয়, 50টি সংখ্যা করতে আমার 500টি লেখা ছাপতে হয়। কাজে আমার সিন্ডিকেশন করবার জায়গাটা কোথায় আসলে? যখন আমি কাজ করতে যাই বিষয়ভিত্তিক সংখ্যা, আমার 3টি করে গদ্য প্রয়োজন হয়, সেই 3টি গদ্য 50টি সংখ্যা দিলে আমরা 150 জন গদ্যকার লাগে। 150 জন ভালো গদ্যকার আছে নাকি? এমন অবস্থা হয়েছে যে লোকে যেমন দাঁড়ে দাঁড়ে বিভিন্ন সময় গিয়ে অন্ন চায়, আমাদের দাঁড়ে দাঁড়ে গিয়ে গদ্য চাইতে হয়, বিশেষ করে গদ্য।
লেখাতে যায়।
কবিতা অনেক পাওয়া যায়, কবিতা অযাচিতও অনেক আসে, কিন্তু গদ্য এবং চিন্তাশীল গদ্য, বিষয়ভিত্তিক এবং নিজেকে বোঝে নিজেকে অ্যাডাপ্ট করবার মতো অনেকেই আছেন যে এইগুলো লিখতে চান না, সেরকম খুব কম। কিন্তু যারা লিখতেও চান, সেই স্বতঃস্ফূর্ততাটা, সেই চিন্তাটা, সেই স্মার্টনেসটা আছে কিনা সেটা নিয়েও আমরা খুব চিন্তিত হই। কাজেই এখানে সিন্ডিকেশন আসলে টিকবে না। এখন যেমন অনলাইন হয়ে গেছে, যে প্রশ্নটার সরাসরি উত্তর হচ্ছে অনলাইনের এই যুগে এবং সত্যিকার অর্থে ভালোত্বের এই যুগে সবসময় ভালোটি টিকবে আমি মনে করি। আপনি সিন্ডিকেশন করলে আপনি প্রশ্নের মুখে মুখে দাঁড়াবেন এবং আপনি ছোট হতে হতে একসময় নাই হয়ে যাবেন।
এই আয়োজনে আমরা খোলামেলা অনেক কথাই শুনলাম আমরা মাহবুব ভাইয়ের। মাহবুব আজিজের দুটি বই নতুন এই মেলায়, 13টি বই কিন্তু পাওয়া যাচ্ছে বই মেলায়। ওনার আশ্চর্য কুহক একটি উপন্যাস, লুব্ধক একটি গল্প সংকলন, এটি প্রকাশ করেছে পাঠক সমাবেশ, আশ্চর্য কুহক প্রকাশ করেছে কথা প্রকাশ। তো আমরা এতক্ষণ বই প্রহরে কথা বলছিলাম কবি কথা সাহিত্যিক মাহবুব আজিজের সাথে।